মানুষ মানুষের বেদনাই কেঁদেছিল আজীবন মদিনায়, সেই মানুষ সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান রব্বুল আলামিনের প্রতি যিনি আমাদেরকে একটি জান্নাতের বাগানে এসে বসার মতন তৌফিক দান করেছেন। সকলে দিল থেকে জোরে সোরে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। লাখো কোটি তার থেকে অনেক বেশি দুরুদ এবং সালাম পেশ করছি আখেরি জামানার পয়গম্বর, নবিকুলের সম্রাট, নবীগণের মাথার তাজ, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, নূরুন আলা নূর, যিনি কিয়ামতের ময়দানে উম্মতের জন্য হবেন জামিনদার, আমার আপনার নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই এই কোরআনের মাহফিলে, কোরআনের প্যান্ডেলে আসতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? আওয়াজ শুনে মনে হচ্ছে না আপনারা খুশি হয়েছেন। আপনারা যদি এই কোরআনের মাহফিলে মহাপবিত্র গ্রন্থ যদি শুনতে এসে খুশি হয়ে থাকেন, সকলে দিল ছেড়ে জবান দিয়ে জোরে সরে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এইবার মনে হচ্ছে আপনারা একটু খুশি হয়েছেন।
যাই হোক, আমরা এমন একটি কোরআন শুনতে এসেছি, এমন একটি বিধান শুনতে এসেছি, যেই বিধান, যেই কোরআন শুনলেও সওয়াব, যেই কোরআন দেখলেও সওয়াব, যেই কোরআন পড়লেও সওয়াব। সকলে বলি সুবহানাল্লাহ। আমরা যেই বিধানটা শুনতে এসেছি, যেই কোরআনটা শুনতে এসেছি, এই কোরআনের ভিতর কি কোনো ভুল বা সন্দেহ আছে? কোনো ভেজাল আছে? কোনো সন্দেহ নেই। কিন্তু কিন্তু পৃথিবীতে আপনি যে কোনো গ্রন্থ, যে কোনো বইয়ের দিকে তাকান, সব কিছুর ভিতর কিন্তু ভেজাল আছে কি নাই? আছে কি নাই? সব কিছুর ভিতরে কিন্তু ভেজাল রয়েছে। যেমন আমি আপনাদেরকে বলি, ছোট্ট একটি কথা বলে আমার মূল আলোচনায় যাব ইনশাআল্লাহ। যাই হোক, আমি একটি ছোট্ট একটি ঘটনা বলি। একজন ব্যক্তি মুরব্বী হয়ে গিয়েছে, মুরব্বী হয়ে গিয়েছে, বুঝছেন? একজন ব্যক্তি শরীরে খুব ব্যথা, মারাত্মক ধরনের ব্যথা। তিনি কি করলেন? ডাক্তারের কাছে গেলেন পরামর্শের জন্য। কিসের জন্য? পরামর্শের জন্য। কি হয়েছে সেটা যাচাই বাছাই করার জন্য তিনি চলে গেলেন ডাক্তারের কাছে। যাওয়ার পরে ডাক্তার চেক আপ করে বলতেছে আপনার ক্যান্সার হয়েছে। কি হয়েছে? কি হয়েছে? ক্যান্সার হয়েছে। তারপরে যখন ডাক্তার সাহেব তাকে পরামর্শ দিলেন যে তুমি তিন মাস বাঁচবা, তিন মাস পরে তুমি মারা যাবা, তে যা করার প্রয়োজন, যত ভোগ বিলাসার প্রয়োজন তুমি এই তিন মাসের ভিতর করো, তিন মাস পর তোমার হায়াত শেষ, তুমি মারা যাবা। তে কথা ভাবে, কথা অনুযায়ী উনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পরে উনির ব্যথা, গায়ে প্রচন্ড ধরনের ব্যথা, উনি ইসলামিক মাইন্ডের না হওয়ার কারণে তিনি করলেন কি, চিন্তা ভাবনা করলেন আমি আত্মহত্যা করব। কি করব? আত্মহত্যা করব। কারণ তার ভিতর ইসলামের কোনো শিক্ষণীয় বিষয় ছিল না। যখন এই চিন্তা ভাবনা তার ভিতর আসলো, তিনি চলে গেলেন বাজারে। বাজারে যাওয়ার পরে তিনি বাজার থেকে একটি রশি কিনলেন। রশি কিনে নিয়ে চলে আসছেন, গলায় দড়ি নিবে। গলায় দড়ি নেওয়ার জন্য ডাবের সাথে আপনার রশি বাঁধলেন। বাঁধার পরে পার নিচে একটা টেবিল দিলেন। টেবিল দেওয়ার পর রশি গলায় দড়ি নেওয়ার জন্য ওইটা তো সরানোর প্রয়োজন কিনা, ওইটা যখন পাও দিয়ে ধাক্কা দিয়ে ফেলিয়ে দিলেন, সরিয়ে দিলেন, তারপরে সেই রশিটা ভেঙে রশিটা ছিঁড়ে পড়ে গেল। তার মানে বোঝা যাচ্ছে এ জায়গা কিসে ভেজাল? রশিতে ভেজাল। যদি রশিতে যদি ভেজাল না হতো তাহলে কি সে পড়ে যেত? পড়ে যেত না। উনি তো কঠিনভাবে আরো বেশি রাগান্বিত হয়ে গেলেন। আহারে, আত্মহত্যা করব তাও শান্তি নাই। চলে গেলেন আবার বাজারে। বাজারে যাওয়ার পরে তিনি কিনলেন বিষ। কি কিনলেন? এক বোতল বিষ কিনে মনের রাগে বাড়িতে এসে সব বিষ খেয়ে ফেলছে। খেয়ে ফেলে মরার মতন অভিনয় করে পড়ে আছে। কি আছে? মরার মতন অভিনয় করে পড়ে আছে। কি করব, মরতে তো পারতেছে না। তে যখন ওই রকম ভাবে পড়ে আছে ছয় ঘন্টা, তারপরে তার আত্মীয় স্বজন দেখালেন, ছয় ঘন্টা পর তার জ্ঞান আসলো। জ্ঞান আসার পরে ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার সাহেবকে বললেন যে ডাক্তার সাহেব, বিষ খেলাম, তারপরও আমি মরলাম না, কারণ কি? বলতেছে, ভাই আপনার এক জায়গায় সমস্যা, আপনার বিষে কি রয়েছে? ভেজাল রয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পৃথিবীর যে কোনো জিনিসের দিকে আপনি তাকান, সব জিনিসের মধ্যে ভেজাল রয়েছে। কিন্তু আমার আল্লাহ তাআলা যে গ্রন্থটিকে পাঠিয়েছে, যে কিতাবটিকে পাঠিয়েছে, এই কিতাবের ভিতর কোনো ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ পরিমাণও নেই। কথা বলুন ঠিক কিনা? এই কোরআনের ভিতর কোনো সন্দেহ নেই, কারণ আল্লাহ তাআলা কোরআনের ভিতর সূরাতুল বাকারার ভিতর বলে দিচ্ছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। এটা এমন একটি কিতাব যেই কিতাবে ভুল তো দূরের কথা, এই কিতাবে একটু বিন্দু পরিমাণের কোনো সন্দেহ নেই। কথা বলুন ঠিক কিনা? এই কিতাবে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। সেই জন্য তোমরা যদি এই কোরআনটাকে মেনে নিতে পারো, এই কোরআনটা রাষ্ট্রীয়ভাবে যদি গঠন করতে পারো, এই কোরআনটা যদি তোমরা পরিবারে মেনে নিতে পারো, এই কোরআনটা যদি তুমি তোমার মহল্লার ভিতর মানাতে পারো, তাহলে তোমরা হয়ে যাবে হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। তোমরা মুত্তাকিদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সেই জন্য ভাইরা, আমাদের কোরআনকে মনে প্রাণে মেনে নিতে হবে, আমাদের কোরআনকে অনুসরণ করতে হবে, আর আমার রসুলকে অনুসরণ করতে হবে। এছাড়া আমরা কোনো নেতাকে মানতে রাজি নাই, এছাড়া আমরা কোনো লোককে মানতে রাজি নাই। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, বেশি ভূমিকায় যাব না। আমি আপনাদের মাঝে কোরআন থেকে, এই পবিত্র মহাগ্রন্থ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতর আল্লাহ তাআলা আমাদের কি মেসেজ দিচ্ছে সেটাই আমি আপনাদেরকে শোনাতে চাই। আল্লাহ তাআলা সূরাতুল বাইয়িনার ভিতর বলে দিচ্ছেন, তোমরা যদি মুমিন ব্যক্তি হয়ে থাকো, তোমরা যদি ইমানদার হয়ে থাকো, তাহলে শুধুমাত্র একমাত্র তোমরা আল্লাহর ইবাদত করবে, তাছাড়া আর কারোর ইবাদত করতে পারবে না। কিন্তু আমার ভাইরা, আমার বন্ধুগণ, কালে কানের দিল দিয়ে খেয়াল করুন, আমরা কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করছি না। আমরা কিন্তু মানুষ আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে মানুষের কে ইবাদত করছি। কথা বলেন ঠিক কিনা?
আমরা কিন্তু মানুষ, আমার নেতা আমাকে যা বলছে সেটাই শুনছি, কিন্তু আমার রব্বুল আলামিন আমাকে যে আদেশগুলো দিয়েছে সেটা কিন্তু আমরা মানছি না। আমরা পীরের কথা শুনছি, আমরা মাজারে গিয়ে মাজারের কথা শুনছি, কিন্তু আমরা কোরআনের কথা শুনতে রাজি নাই। কথা বলুন ঠিক কিনা? সেজন্য আমাদের কোরআনকে অনুসরণ করতে হবে। আমি যে কোরআন থেকে আয়াতটি তেলাওয়াত করেছি সে আয়াতের উপর আমি কিছু কথা বলতে চাই। ভাইরা, মনোযোগ দিয়ে খেয়াল করুন। আল্লাহ তাআলা বলছেন তোমরা কার ইবাদত করবে? আল্লাহ তাআলার ইবাদত করবে। কিন্তু আমরা আল্লাহ তাআলার ইবাদত না করে মানুষের গোলামি করছি, শয়তানের গোলামি করছি। কথা বলুন ঠিক কিনা?
আগামীকাল ছেলে বিশেষ উপলক্ষে
সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমরা শিরিকের সাথে লিপ্ত হয়ে যাচ্ছি, আমরা আল্লাহর সাথে শিরিক করছি।
সর্বসময় সকাল আটটায় উপস্থিত হতে হবে
আমি আপনাদেরকে একটি ঘটনা জানাতে চাই, দুটি পয়েন্ট নিয়ে কথা বলতে চাই।
মোহাম্মদপুরে। হ্যাঁ, সকাল আটটায় ছেলে বিতরণ উপলক্ষে।
ভাইরা, আমি আপনাদের মাঝে কথা বলবো আল্লাহ তাআলার হক এবং বান্দার হক।
হ্যাঁ, ঠিক আছে,
কার হক?
আটটায় আটটায় সকাল আটটায়,
আল্লাহর হক আর বান্দার হক। আল্লাহ তাআলার হক কি সেটা আমাদেরকে বুঝতে হবে, আর বান্দার হক কি সেটা আমাদেরকে বুঝতে হবে।
সকাল আটটায় আমাকে বলে দিচ্ছে। হ্যাঁ, আটটা আটটা সকাল আটটায়।
এমন বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, যেই বিষয়ে যেই পাপের গুনাহ, যেই গুনাহ আল্লাহ তাআলা নিজেও মাফ করবে না। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমি আপনাদেরকে আল্লাহ এবং বান্দার হকের বিষয় কথা বলতে চাই। সর্বপ্রথম আমার আলোচনার বিষয় হচ্ছে বান্দার হক। আমি শুধুমাত্র হালকা একটু টাচ দিয়ে আপনাদেরকে জানাতে চাই বান্দার হকটা কি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিলের কান দিয়ে খেয়াল করুন, আল্লাহ তাআলার হক হচ্ছে আল্লাহ তাআলা যে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, যে হুকুমগুলো আমাদেরকে দিয়েছেন, সেগুলো যদি মানতে পারেন তাহলে আল্লাহ তাআলার হক আদায় হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলে দিচ্ছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য। সেজন্য আমরা ইবাদত করব কার? ইবাদত করব কার? একমাত্র ইবাদত করব আল্লাহ তাআলার। আর যখন আল্লাহ তাআলার সকল দিক নির্দেশনাগুলো তুমি মেনে নিতে পারবে, কোরআনকে মেনে নিতে পারবে, হাদিসকে অনুসরণ করতে পারবে, তাহলে বুঝতে পারবে তুমি হুদাল লিল মুত্তাকিন, তুমি মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিলের কান দিয়ে খেয়াল করুন, আল্লাহর হক হচ্ছে সেটাই। আমি ছোট্ট একটি হাদিস দ্বারা আপনাদেরকে বোঝাতে চাই। আল্লাহর নবী নূর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী মুআয ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সঙ্গে সফররত অবস্থায় রয়েছেন। দুজন একসঙ্গে সফর করছেন, মরুভূমিতে ঘোড়ার উটের উটা উটের উপর আরোহণ করছেন। সেই সময় নবীজি নূর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবালকে ডেকে বললেন, হে জাবাল, তুমি কি আল্লাহর হকের বিষয় তুমি কি কিছু জানো? আল্লাহর হকের বিষয় তুমি কি জানো? তখন হযরত জাবাল সুন্দর করে বলে দিলেন, ওয়াল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আমার এই বিষয় কিছু জানা নেই। এই কথা বলার পরে নবীজি হযরত জাবালকে বললেন, হে জাবাল, তুমি শোনো, তুমি মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ তাআলার হক কি? আল্লাহ তাআলার হক কি? কঠিন ওই কিয়ামতের ময়দানে কোন ব্যক্তি যদি শিরিক মুক্ত জিন্দেগি নিয়ে উঠতে পারে তাহলে আল্লাহ তাআলার হক আদায় হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি শিরিক মুক্ত জীবন নিয়ে কঠিন ওই কিয়ামতের ময়দানে যদি উঠতে পারে তাহলে তার কি হবে? আল্লাহ তাআলার হক আদায় হয়ে যাবে। কিন্তু আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আলোচনা করছি দুইটা বিষয়। কি বিষয়? এক হলো আল্লাহ তাআলার হক, দুই হলো বান্দার হক। এক হলো আল্লাহর হক, দুই বান্দার হক। আমি আপনাদের মাঝে একটি প্রশ্ন করতে চাই, সেই প্রশ্নটি হচ্ছে, আল্লাহ তাআলার হক বেশি গুরুত্বপূর্ণ না বান্দার হক বেশি গুরুত্বপূর্ণ? আল্লাহর হক বেশি গুরুত্বপূর্ণ না বান্দার হক বেশি গুরুত্বপূর্ণ? আল্লাহর হক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর হক বেশি গুরুত্বপূর্ণ, বান্দার হক বেশি জটিল। কি? বান্দার হক বেশি জটিল। কারণ আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দিলের কান দিয়ে খেয়াল করুন, আপনি আল্লাহ তাআলার হক নামাজ ছেড়ে দিয়েছেন, আল্লাহর হক রোজা ছেড়ে দিয়েছেন, আল্লাহ তাআলার হক যাকাত ছেড়ে দিয়েছেন, আল্লাহর হক সবগুলো আপনি ছেড়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন কিয়ামতের ময়দানে আপনাকে মাফ করে দিলেও দিতে পারে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন আপনার আপনাকে মাফ করেও দিতে পারে। কিন্তু বান্দার হক এমন একটি হক, কারণ বান্দা কখনো কাউকে মাফ করতে চায় না। কথা বলুন ঠিক কিনা? বান্দা কিন্তু কখনো কোনো সময় কাউকে মাফ করতে চায় না। বান্দার হক যদি কোনো ব্যক্তি নষ্ট করে, অপর ব্যক্তি অপর ব্যক্তিকে যদি একটি চর মারে, বান্দার হক হলো এগুলা। এক ব্যক্তি অপর ব্যক্তিকে যদি একটি চর মারে, এক ব্যক্তি অপর ব্যক্তিকে যদি জুলুম করে, এক ব্যক্তি অপর ব্যক্তি যদি জোর করে জমি দখল করে, এক ব্যক্তি অপর ব্যক্তিকে যদি মনে কষ্ট দেয়, এক কথা হলো সার্বিক দিক থেকে যদি কোনো ব্যক্তি অপর ব্যক্তিকে কষ্ট দিয়ে থাকে, তাহলে বান্দার বান্দার হক নষ্ট করে। কিন্তু আমার আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন, তোমরা যদি বান্দার হক যদি নষ্ট করো, তাহলে আমি তোমাদের কঠিন ওই কিয়ামতের ময়দানেও মাফ করব না।